নমস্কার, আজকে একটা লক্ষ্মী পুজোর নিয়ে ভিডিও করব। তো আমরা সবাই জানি যে দুর্গা পূজার পর লক্ষ্মী পুজো হয়। তো লক্ষ্মী পুজোতে আপনার এই কাজটা করুন, মা লক্ষ্মী আপনার ঘরে চিরস্থায়ী থাকবে। তো অনেকে ভিডিও দেখেন, আপনারা অবশ্যই মনোসহকারে দেখুন আমার ভিডিওটা। আর যাদের ভালো লাগে তারা দেখুন, যাদের ভালো লাগবে না তাদের দেখতে হবে না। তো কী করবেন, ঠিক বিজয় দশমী দিন, যেদিনকে দশমী আর কি, যেদিনকে দশমী সেদিনকে কী করবেন দেখুন, সকালবেলা গিয়ে সাতখানা ঘিয়ে কড়ি কিনে নিয়ে আসবেন আর একটা গিলে কিনে নিয়ে আসবেন। এটা আপনি দশ সময় দোকানে পেয়ে যাবেন। এনে আপনি কি করবেন, এটা ঘরে রেখে দিন। ঠিক লক্ষ্মী পুজোর দিনকে এগুলোকে বার করবেন। বার করে ওই সাতটা ঘিয়ে কড়িতে আপনি সিঁদুরে ফোঁটা দেবেন, আর গিলেটার মধ্যে সিঁদুরে দিয়ে যে সিঁদুরটা গোলাবেন, ওই সিঁদুর গোলাটা দিয়ে আপনি দেশলাই কাঠি দিয়ে আপনি আপনার মনের ইচ্ছাটা শর্ট ফর্মে লিখবেন। লিখে মা লক্ষ্মীর চরণে রেখে দিন। মা লক্ষ্মীর চরণে রেখে দিন, সেটা ধরবেন না, পূর্ণিমাটা ছেড়ে যাবে। তারপর এটাকে বার করুন। বার করে এবার একটা লাল শালু জোগাড় করুন, করে ওইটাকে একটা পুটলি করুন। পুটলি করে যেখানে টাকা পয়সা লেনদেন করেন সেই জায়গায় আপনি এটা রেখে দিন। এবার আপনি দিন গুনুন, একচল্লিশ দিন গুনুন, আপনি দেখুন আপনার অর্থ ইনকাম হবে, মা লক্ষ্মী আপনার ঘরে বিরাজ করবে, আপনার অন্নের অভাব হবে না, আপনার কাজকর্ম বাধা থাকলে সেগুলো কেটে যাবে, মানে সব দিক দিয়ে আপনি সাকসেস হবেন। যদি কাজটা ঠিকঠাক করতে পারেন আমার প্রতিটা কথা মিলবে, আর যদি ভুল করেন তাহলে আমার কোনো কথাই মিলবে না। এ উনি বলেছে এ করে দেখি, তাহলে তো হয়ে গেল। আর না উনি বলেছে আমি করব বিশ্বাস নিয়ে, তাহলে আপনি অবশ্যই কাজ পাবেন। তা ভিডিওটা বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।